দেশকে গ্লোবাল ম্যানুফ্যাকচারিং হাবে পরিণত করতে কাজ করছে সরকার, জানালেন আশিক চৌধুরী। এবং টেকনাফ থেকে বিপুল পরিমাণ ইউরিয়া সারসহ এগারো পাচারকারী আটক। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিদেশি বিনিয়োগ দেশের মানুষের কর্মসংস্থানের পাশাপাশি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। সকালে চট্টগ্রামের লালদিয়া চর ও বে টার্মিনাল প্রকল্প পরিদর্শন শেষে তিনি গণমাধ্যম কর্মীদের কাছে এই মন্তব্য করেন। বলেন, দেশের অর্থনীতিকে আরও গতিশীল এবং কর্মসংস্থান সৃষ্টিসহ দেশকে গ্লোবাল ম্যানুফ্যাকচারিং হাবে পরিণত করতে কাজ করছে অন্তর্বর্তী সরকার। এ সময় দেশের ইতিহাসে সর্ববৃহৎ প্রকল্প বে টার্মিনাল নির্মাণে ইতোমধ্যে আট থেকে দশ বিলিয়ন ডলারের বিনিয়োগে বিশ্বব্যাংক, দুবাইয়ের ডিপি ওয়ার্ল্ড ও সিঙ্গাপুর পোর্ট অথরিটি পিএসএ এগিয়ে এসেছে বলেও জানান আশিক চৌধুরী। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার, চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান এস এম মনিরুজ্জামান সহ বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
তেরো মিটার জাহাজ আসলে পরে এখন যেই জাহাজগুলো আসে তার প্রায় তিন চার গুণ একটা জাহাজই নিতে পারবে। এতে আমাদের পরিবহন কস্ট কমে যাবে এবং একই সাথে আমাদের এফিসিয়েন্সি বেড়ে যাবে।
পোর্ট ক্যাপাসিটি আমাদের স্টিল লিমিটেড। তো এই লিমিটেড পোর্ট ক্যাপাসিটিতে আমাদেরকে মোস্ট এফিশিয়েন্ট এবং বেস্ট ওয়েতে পোর্ট ম্যানেজ করতে হবে। তো বেস্ট ওয়েতে পোর্ট ম্যানেজ আপনি কিভাবে করবেন? বেস্ট অর্গানাইজেশন দিয়ে করাবেন, রাইট? তো ওয়ার্ল্ডের যারা টপ পোর্ট অপারেটর তাদেরকে আনার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যেই, যেহেতু আমাদের ল্যান্ড লিমিটেড, আমাদের ক্যাপাসিটি লিমিটেড, সেই লিমিটেড ক্যাপাসিটিকে যাতে আমরা বেস্ট ইউটিলাইজ করতে পারি।
অবৈধভাবে পাচারকালে কক্সবাজারের টেকনাফ থেকে বিপুল পরিমাণ ইউরিয়া সারসহ এগারো পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। আজ ভোরে সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপে সন্দেহজনক একটি নৌকায় তল্লাশি চালিয়ে সাতশো বিয়াল্লিশ বস্তা ইউরিয়া সারসহ পাচারকারীদের আটক করা হয়। সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, জব্দকৃত সার টেকনাফ কাস্টমস এবং আটককৃতদের টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। এছাড়া চোরাচালান রোধে কোস্টগার্ডের এ অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
রেড ক্রিসেন্ট মানবতার পাশে দাঁড়িয়ে আছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে নগরের প্রিমিয়ার ইউনিভার্সিটির সেন্ট্রাল অডিটোরিয়ামে রেড ক্রিসেন্ট চট্টগ্রাম সিটি ইউনিটের উদ্যোগে বিশ্ব রেড ক্রিসেন্ট দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি মন্তব্য করেন। এ সময় চট্টগ্রাম সিটি ক্রিসেন্ট ইউনিটের সেক্রেটারি গোলাম বাকি মাসুদের সভাপতিত্বে সভায় বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির ব্যবস্থাপনা পর্ষদ সদস্য doctor Imran bin Yunus, city red ক্রিসেন্টের কার্যকরী পর্ষদ সদস্য নিজাম উল আলম খান সহ অনেকে উপস্থিত ছিলেন। এর আগে বিভিন্ন স্কুল কলেজের যুব স্বেচ্ছাসেবকদের অংশগ্রহণে একটি র্যালি ওয়াসা মোড় থেকে বের হয়ে কাজীর দেউড়ি মোড় ঘুরে পুনরায় ওয়াসা মোড়ে এসে শেষ হয়। পরে সেখানে রক্তদান কর্মসূচির উদ্বোধন করা হয়। চট্টগ্রামের রেড ক্রস রেড ক্রিসেন্ট দিবস পালিত হয়েছে। আজ Bangladesh red crescent society Chattogram জেলা ইউনিটের আয়োজনে ও জেলা যুব রেড ক্রিসেন্টের সহযোগিতায় নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালন করা হয়। দিবসটি উপলক্ষে র্যালি, রক্তদান কর্মসূচি, আন্দরকিল্লা জেমিসন রেড ক্রিসেন্ট মাতৃসদন হাসপাতালের ওয়ার্ডে খাদ্য বিতরণ ও দিবসের তাৎপর্য নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় যে কোনো প্রাকৃতিক দুর্যোগে রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবকরা অগ্রণী ভূমিকা পালন করছে বলে মন্তব্য করেন বক্তারা। এ সময় Bangladesh red crescent society Chattogram জেলা ইউনিটের সেক্রেটারি আব্দুল আওয়াল চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে চট্টগ্রাম জেলা পরিষদের প্রশাসক Mohammad Anwar Pasha, Bangladesh red crescent society Chattogram জেলা ইউনিটের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মনিরুল ইসলাম ইউসুফ সহ অনেকে উপস্থিত ছিলেন। দুর্যোগ মোকাবেলায় সকলের সহযোগিতা ও মতামত চাইলেন রাঙ্গামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ মারুফ। সকালে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে আয়োজিত রাঙ্গামাটি জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভায় তিনি একথা জানান। সভায় দুর্যোগ মোকাবেলায় কোন দপ্তরের কী কাজ তা নিয়ে আলোচনা করা হয়। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ হাবিব আজম মারুফ দুর্যোগে আগাম প্রস্তুতি নিতে সকলের প্রতি আহ্বান জানান। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিন, পৌর প্রশাসক মোহাম্মদ মোবারক হোসেন, সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী সবুজ চাকমা সহ অনেকে উপস্থিত ছিলেন। রাঙ্গামাটির লংগদুতে প্রদর্শনী খামার স্থাপনের উপকরণ বিতরণ ও একদিনের রিফ্রেশার্স প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সকালে লংগদু উপজেলা পরিষদের সামনে মাছের পোনা, খাদ্য, চুন, সার, জাল ও ওষুধপত্র বিতরণ করা হয়। এ সময় মৎস্য অধিদপ্তর মাঠ পর্যায়ে বিভিন্ন মৎস্য চাষ প্রযুক্তির প্রদর্শনী খামার স্থাপন করে থাকে উল্লেখ করে এবার লংগদু উপজেলায় মোট আটটি প্রদর্শনী খামার স্থাপন করা হয়েছে বলে জানান বক্তারা। পরে উপজেলার বিশ জন মৎস্য চাষির অংশগ্রহণে একদিনের রিফ্রেশার্স প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা কফিল উদ্দিন মাহমুদ, মৎস্য কর্মকর্তা আসাদুজ্জামান খান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামে বাংলাদেশ রেলওয়ে টিএলআর শ্রমিকদের বেতন বৃদ্ধি ও দুই হাজার বিশ সংশোধনী আইন বাতিল এবং স্থায়ী করার দাবিতে সভা ও মিছিল করেছে চট্টগ্রাম ডিভিশনের টিএলআর অস্থায়ী শ্রমিকরা। সকালে নগরীর Port Colony Railway Academy training সেন্টারে আয়োজিত প্রতিবাদ কর্মসূচিতে বক্তব্য রাখেন চট্টগ্রাম ডিভিশনের টিএলআর সংগঠনের সভাপতি সাইদুর রহমান, সিনিয়র সভাপতি রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকারিয়া মোল্লা সহ চট্টগ্রাম ডিভিশনের টিএলআর অস্থায়ী শ্রমিকরা। জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্তির প্রতিবাদে সমাবেশ করেছে চট্টগ্রাম কর আইনজীবী সমিতি। সকালে সিজি ও বিল্ডিং একের গোল চত্বরে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্ত করে রাজস্ব নীতি বিভাগ এবং রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে দুটি পৃথক বিভাগ করার সরকারের নীতিগত সিদ্ধান্তকে আত্মঘাতী বলে মন্তব্য করেন। আইনজীবীরা জানান, এনবিআর বিলুপ্তি নয়, তারা সংস্কার চান। সমাবেশে চট্টগ্রাম কর আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ সরওয়ার আলম ভূঁইয়া সহ অনেকে বক্তব্য রাখেন। চট্টগ্রামের ফটিকছড়ির নাজিরহাটের দুই দশমিক পাঁচ কোটি টাকার সরকারি জমি উদ্ধার করেছে উপজেলা প্রশাসন। সকালে নাজিরহাট পৌরসভার ঝংকার মোড় সংলগ্ন পূর্ব ফরহাদাবাদ মৌজার প্রায় আট শতক জমি উদ্ধার করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী জানান, জমি উদ্ধারের আগেই দখলদারীদের পর্যাপ্ত সময় দিয়ে নোটিশ দেওয়া হয়, ফলে উদ্ধারের আগেই তারা প্রায় আশি শতাংশ স্থাপনা সরিয়ে নেয়। পরে অন্যান্য সামগ্রী অপসারণ করে জমিটি সরকারের নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। কক্সবাজারের চকরিয়ায় নয় বছরের শিশু ধর্ষণের ঘটনায় জড়িত শাহাবুদ্দিনকে গ্রেফতার ও শাস্তির দাবিতে মানববন্ধন করেছে স্থানীয়রা। সকালে চকরিয়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে এ মানববন্ধন ও প্রতিবাদ সভার আয়োজন করেন তারা। এ সময় শাহাবুদ্দিনকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বক্তারা। এছাড়া ধর্ষণের ঘটনায় দায়েরকৃত মামলার তদন্ত কর্মকর্তাকে অপসারণ করে অন্য পুলিশ কর্মকর্তাকে দায়িত্ব দেওয়ার জন্য সংশ্লিষ্ট থানা প্রশাসনের প্রতি আহ্বানও জানান তারা। মানববন্ধন ও প্রতিবাদ সভায় চকরিয়া প্রেস ক্লাবের সভাপতি এম ওমর আলী, হাফেজ এহসানুল হক সহ অনেকে উপস্থিত ছিলেন। রাঙ্গামাটির বাঘাইছড়িতে আগামী দশ মে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আয়োজিত সমাবেশ সফল করার জন্য প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে বাঘাইছড়ি উপজেলা ও পৌর যুবদলের উদ্যোগে এর আয়োজন করা হয়। এ সময় আগামী নির্বাচন নিয়ে নতুন কিছু দল ষড়যন্ত্র করছে উল্লেখ করে নির্বাচন নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয় তাহলে যুবদল কঠোর হাতে প্রতিহত করবে বলে হুঁশিয়ারি দেন বক্তারা। এছাড়া আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য উপদেষ্টাদের প্রতি আহ্বানও জানান তারা।
পৌর যুবদলের আহ্বায়ক নিজাম উদ্দিনের সভাপতিত্বে সভায় রাঙ্গামাটি জেলা যুবদলের সহ সভাপতি আব্দুল সবুর, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাজিম উদ্দিন সহ আটটি ইউনিয়ন ও পৌরসভার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আগামী দশ মে চট্টগ্রামের পলো গ্রাউন্ডে বিএনপির মহাসমাবেশকে জনসমুদ্রে পরিণত করার আহ্বান জানিয়েছেন যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। গতকাল সন্ধ্যায় নগরীর নাসিমন ভবনে দলীয় কার্যালয়ে এক প্রস্তুতি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। সমাবেশে তরুণদের উপস্থিতি নিশ্চিত করতে হবে উল্লেখ করে তিনি আরও বলেন, চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে বিশ্ববাজারে বাংলাদেশের তরুণ প্রজন্মকে নেতৃত্বের আসনে আসীন করতে হলে দক্ষতা অর্জনের বিকল্প নেই। চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তির সভাপতিত্বে সভায় কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক ফেরদৌস আহমদ মুন্না, মহানগর যুবদলের সাবেক সিনিয়র সহ সভাপতি ইকবাল হোসেন, সাবেক সহ সভাপতি নূর আহমেদ গুড্ডু সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। শুদ্ধ সঙ্গীত চর্চার পাশাপাশি পার্বত্য চট্টগ্রামে সংস্কৃতি সংরক্ষণের আহ্বান জানিয়েছেন রাঙ্গামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ। গতকাল বিকেলে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে নবনন্দন সঙ্গীতালয় নামে একটি সংগঠনের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। বলেন, পার্বত্য চট্টগ্রামের তেরো ভাষাভাষীর চোদ্দটি জনগোষ্ঠীর বৈচিত্র্যময় সংস্কৃতি রয়েছে। শুদ্ধ সঙ্গীত চর্চার পাশাপাশি এসব জনগোষ্ঠীর বৈচিত্র্যময় সংস্কৃতি রক্ষা করতে হবে। নবনন্দন সঙ্গীতালয়ের সভাপতি অনির্বাণ বড়ুয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সুরকার, গীতিকার ও সঙ্গীতশিল্পী রঞ্জিত দেওয়ান এবং রাঙ্গামাটি জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট এস এম মান্না। সভা শেষে চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দেশকে গ্লোবাল ম্যানুফ্যাকচারিং হাবে পরিণত করতে কাজ করছে সরকার, জানালেন আশিক চৌধুরী। এবং টেকনাফ থেকে বিপুল পরিমাণ ইউরিয়া সারসহ এগারো পাচারকারী আটক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।